আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের সবার রিকোয়েস্টের কাঞ্জিভরম শাড়ি কালেকশন নিয়ে। তো আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণের কাঞ্জিভরমের কালেকশন রাখা আছে আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে। আপনারা যারা রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া কাঞ্জিভরমের কালেকশন আনা, আমাদের অলরেডি প্রচুর পরিমাণের কালেকশন এখন পর্যন্ত স্টকে আছে। ইনশাআল্লাহ যে কাঞ্জিভরমগুলো আমরা বাংলাদেশের মধ্যে সবচাইতে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, মাত্র এগারোশো টাকায় থাকবে কাঞ্জিভরম কালেকশনগুলো। এবং আমাদের যে শাড়ির শোরুমগুলো, আমাদের নিচতলা শাড়ির শোরুমগুলোর মধ্যে আপনারা কাঞ্জিভরম পাবেন, দোতলা শোরুমগুলোর মধ্যে কাঞ্জিভরম পাবেন, প্লাস চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনারা কাঞ্জিভরম কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা কালারের কম্বিনেশন করা, কন্ট্রাস্টের মধ্যেও থাকবে। এর যারা কন্ট্রাস্টের মধ্যে চান প্রচুর পরিমাণে কন্ট্রাস্টের কালেকশন থাকবে, প্লাস ম্যাচিংয়ের মধ্যেও থাকবে। এটা আঁচলের প্যানেল এবং পাড়ের প্যানেল থাকবে কন্ট্রাস্টের, যেটা ম্যাজেন্ডা কালার কম্বিনেশন করা পাবেন। মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। দেখেন এটা ম্যাচিংয়ের মধ্যে, এটা সম্পূর্ণ ফিরোজা পেস্ট টাইপের একটা কালার, মাত্র এগারোশো টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। তো অবশ্যই দ্রুত আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটা দেখেন, এটা অ্যাশ কালারের সাথে সম্পূর্ণ মেরুন কালারের কম্বিনেশন করা। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেলও দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। ইনশাআল্লাহ চাইলে থ্রি করা অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। এই যে দেখেন, এইটা দেখেন, এটাও সুন্দর, এটা রেডের মধ্যে মাশাআল্লাহ সম্পূর্ণ নেভি ব্লু কালার কম্বিনেশন করা আছে। প্রচুর পরিমাণে কালেকশন, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা থাকবে। এটা পেস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর, ম্যাচিং এর মধ্যে এটা থাকবে এগারোশো টাকায়। এটা দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা সুন্দর। এটা হচ্ছে মিষ্টি পিঙ্কের সাথে সম্পূর্ণ পেস্ট কালারের কম্বিনেশন করা, মাত্র এগারোশো টাকায়। অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শপে। যারাই কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন, অথবা আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে চাইলে অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড, এটা ব্ল্যাকের সাথে রেড কালারের কম্বিনেশন করা মাশাআল্লাহ, মাত্র এগারোশো টাকায়। এটা হচ্ছে অরেঞ্জের সাথে ব্লু কালার কম্বিনেশন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, আলাদা আলাদা কন্ট্রাস্টের কালার কম্বিনেশন করা থাকবে এগুলা। এবং এটা হচ্ছে নেভি ব্লুর সাথে ম্যাজেন্টা, অসাধারণ। প্রত্যেকটা শাড়ি দেখেন, এগুলা দেখার মতো শাড়ি, এগুলা পিওর সফট কাঞ্জিভরম, যেটা বাইরে সেল করে পঁচিশশো আঠাইশশো টাকা। এটা আমরা অফারে দিয়ে দিলাম আপনাদেরকে আজকে এগারোশো টাকায় থাকবে এই কাঞ্জিভরমগুলা। এটা ফিরোজা ব্লু টাইপের একটা কালার, খুবই সুন্দর, অল ওভার ম্যাচিং এর মধ্যে থাকবে। এটা সম্পূর্ণ সেলফ জরির কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটাও সুন্দর, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন করা, মাত্র এগারোশো টাকায়। এটা দেখেন ওয়াও, এটা কফি কালার, হ্যাঁ এটা কফি, কফি, কফির সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন করা। আঁচলের প্যানেলটার মধ্যে টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল পাবেন। ব্লাউজে চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে। দেখেন এটা পেস্টের সাথে ব্লু, এটা পেস্টের সাথে ব্লু কালারের কম্বিনেশন করা আছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো আমরা এগারোশো টাকা অফারে দিচ্ছি। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।